অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উদ্যোগ বাস্তবায়নে সহযোগী হতে কয়েকদিন ধরেই বাংলাদেশ bank সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করছে বিশ্বব্যাংক প্রতিনিধি দল। বর্তমান পরিস্থিতিতে সরকারের প্রত্যাশা অনুযায়ী আর্থিক ঋণ কাঠামো কতটা জোরদার করবে দাতা সংস্থাটি তা নিয়েই পর্যালোচনায় ব্যস্ত দলটি। বৃহস্পতিবারও সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকে বসে বিশ্বব্যাংক। এতে দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজারের নেতৃত্বে অংশ নেন অন্যান্য প্রতিনিধিরা। বিভিন্ন বিষয়ে আলোচনা শেষে মার্টিন রাইজার জানান, চলতি অর্থবছরের জুনের মধ্যেই $2 বিলিয়ন বেশি ঋণ সহায়তা পাবে বাংলাদেশ।
We have been a long-standing partner of Bangladesh. We've been here from the very beginning. Final decision on this is taken by a board of directors. We're looking at a figure around maybe a little more than $2 billion for our fiscal year, which runs until June next year.
অর্থ উপদেষ্টা ডক্টর Salehuddin Ahmed জানান, জাতীয় বাজেট, স্বাস্থ্য, অবকাঠামো নির্মাণে ঋণ দেবে বিশ্বব্যাংক। আলোচনা হয়েছে তারল্য সংকট ও রোহিঙ্গা জনগোষ্ঠীর সহায়তা নিয়েও।
Fertilizer import, food sufficiency এটা নিয়ে, তারপর পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন এটা নিয়ে কথা হয়েছে, রোহিঙ্গাদের সাপোর্ট এটা নিয়ে কথা হয়েছে। সব ব্যাপারেই আমরা যেগুলো বলেছি প্রপোজাল, they are very positive এবং মোটামুটি কিন্তু কংক্রিট করে বলছে কী কী সহায়তা দেবে।
দুপুরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে সাক্ষাৎ করে প্রতিনিধি দলটি। এ সময় সাংবাদিকদের মার্টিন রাইজার জানান, ব্যাংকিং খাতে আস্থা ফেরাতে ও আর্থিক খাতের সংস্কারে কারিগরি সহায়তা দেবে বিশ্বব্যাংক।
Well, there are many technical issues related to strengthening the banking sector, making sure that people can trust the banks.
দেশের বর্তমান পরিস্থিতিতে বিশ্বব্যাংকের সার্বিক সহায়তা অব্যাহত থাকবে বলেও আশা প্রকাশ করেন মার্টিন রাইজার। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।